অনূর্ধ্ব উনিশ জাতীয় নারী দলের সাবেক ক্রিকেটারের এক ফেসবুক পোস্টে আবারও নড়েচড়ে বসেছে দেশের ক্রীড়াঙ্গন। বয়সভিত্তিক দল গঠনে অনিয়ম নিয়ে এনএসসিকে অভিযোগ করে দেয়া চিঠি তার নয় বলে দাবি অনূর্ধ্ব উনিশ দলের সাবেক ক্রিকেটার রিয়া আক্তার শিখার। ওদিকে ওই চিঠির প্রেক্ষিতে তদন্ত করে বয়স চুক্তির অভিযোগ সত্য নয় বলে দাবি বিসিবির। প্রশ্ন, তাহলে রিয়ার নামে চিঠি দিল কে?
জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে এমনিতেই টালমাটাল বাংলাদেশের ক্রিকেট। এর মধ্যে অভিযোগ উঠে নারী অনূর্ধ্ব উনিশ দল গঠনেও করা হয়েছে অনিয়ম। সেখানে বয়স চুরির সাথে পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের বিরুদ্ধে অভিযোগ করা হয় এক নারী ক্রিকেটারের সাথে অনৈতিক সম্পর্কে জড়িয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই চিঠির কিছু অংশ ফেলে দেয় হইচই। এই চিঠি প্রসঙ্গে বিসিবি সভাপতি বুলবুল ডিবিসি নিউজকে বলেছিলেন, সিলেকশন ইস্যু থাকলেও অন্য কোনো বিষয়ে ওই চিঠিতে অভিযোগ ছিল না।
চিঠিটা এসেছিল আমাদের প্রধান নির্বাহী বরাবর, সেখানে সিলেকশন নিয়ে কোনো কথা হচ্ছিল, বাট সিলেকশনের কথা হওয়ার পরে সিলেক্টর যারা ছিল তাদের থেকে ক্লারিটি নিয়ে আমাদের প্রধান নির্বাহী অলরেডি সেই রিপ্লাইটা যথাযথ জায়গায় দিয়ে দিয়েছে।
এমন বক্তব্যের পরের দিনই অফিসিয়াল এক প্রেস রিলিজে বিসিবি জানায়, রিয়ার অভিযোগের প্রেক্ষিতে প্রাপ্ত নথিপত্র পর্যালোচনা করে দল নির্বাচন প্রক্রিয়ায় কোনো অনিয়ম পাওয়া যায়নি। তবে ফেসবুকের ওই চিঠি, সভাপতি বুলবুলের বক্তব্য, বিসিবির প্রেস রিলিজ এত কিছুর পর এখন পুরো ঘটনায় উল্টে গেছে রিয়ার দেয়া এক ফেসবুক পোস্টের কারণে। তিনি মন্ত্রণালয়ে দেয়া চিঠিটির ছবি দিয়ে জানিয়েছেন, পাঠানো চিঠিটিতে দেয়া স্বাক্ষরটি তার নয় এবং এমন চিঠি তিনি পাঠাননি বলেও দাবি করেন রিয়া আক্তার শিখা। অনেকেই বলছেন রিয়াকে চাপ দিয়ে এই পোস্ট করানো হতে পারে, নিজের ক্যারিয়ার বাঁচাতে এমনটা করে থাকতে পারেন তিনি। এদিকে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের সাক্ষাৎকারে অভিযোগগুলো খতিয়ে দেখতে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। সেটা নিয়েও চলছে কাজ, যার রিপোর্ট পনেরো কার্যদিবসের মধ্যে দিবে বিসিবি। এরপরই নেওয়া হবে ব্যবস্থা। Taswan Nafi, D B C news desk.